আমি এত অসভ্য পুলিশ, এত বর্বর পুলিশ, এটা আমি এই জীবনে দেখি। যে পুলিশ বলছে যে আমরা এত কেয়ারফুল, তারা শো একটার মধ্যে একটা কুড়ি পঁচিশের মধ্যে স্ট্যান্ড ডাউন করছে কী করে? তখন তো মাঠে লাখ লাখ লোক। যে কোনো ঝগড়া মারামারি লড়ালড়ির মধ্যে আমি যাব না, পুলিশ আমাকে একটা চিঠি দিয়ে জানাবে পুজো বন্ধ করতে, আমি ইনস্ট্যান্ট বন্ধ করবো। মানে ওই লাইট পাক ওই অডিও ভিজুয়াল বন্ধ করতে, যে অডিও ভিজুয়াল বন্ধ করলে আমি পুজোই বন্ধ করবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো ঘিরে বেনজির সংঘাত। পুজো বন্ধে পুলিশি চক্রান্তের অভিযোগ তুললেন বিজেপি নেতা ও পুজোর উদ্যোক্তা সজল ঘোষ। তার অভিযোগ, পুজোর যে থিম অপারেশন সিঁদুর, তা নিয়ে শো চালাতে বাধা দিচ্ছে পুলিশ। যদিও এই অভিযোগ মানতে চাননি কলকাতার পুলিশ কমিশনার। তার বক্তব্য, মানুষের নিরাপত্তার জন্য যা যা করণীয় পুলিশ তাই করছে।
পুলিশ পরিকল্পনা করছে, পুলিশ বিভিন্নভাবে আটঘাট বেঁধে নামার চেষ্টা করছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় ভুয়ো কমপ্লেন করাচ্ছে, হান্ড্রেডে ভুয়ো ফোন করাচ্ছে, ঠিক আছে। আর যারা ফোন করছে তারা এমন নাম বলছে সেই নামের অস্তিত্ব এই অঞ্চলে পাওয়া যাবে না। পুলিশ বিভিন্ন জায়গায় মেল করাচ্ছে, পুলিশেরই ডিপার্টমেন্টে পুলিশ স্থানীয় কিছু লোকজনকে দিয়ে মেল করাচ্ছে। সবচেয়ে যেটা আশ্চর্য হচ্ছে, আমাদের একটা সূত্রের খবর, আশেপাশের বিভিন্ন হসপিটালকে পুলিশ বলেছে হুইল চেয়ার এবং স্ট্রেচার দিতে। বলছে, কালকে কমিশনারকে বলতে শুনেছি যে ওখানে একটা দু তিন মিনিটের প্রোগ্রাম চলছে। আমি নাম করতে চাই না, ভিডিও আছে আমার কাছে, বললে আমি ভিডিওটা আপনাদেরও দেখাতে পারি। হ্যাঁ, সেটা হচ্ছে এখানে আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, এখা একজন তৃণমূল নেতার, এবং ছোট পুজো না বড় পুজোর পাঁচ মিনিট ধরে লাইভ শো হচ্ছে। কলকাতার নামই পুজো, এক নামে সবাই চিনবে, নামটা কিছু করবো না। লাইভ শো করছে পাঁচ মিনিট ধরে। তার বেলা চল্লিশ ফুটের চওড়া রাস্তা, সাতশো মিটার হেঁটে যদি পৌঁছে যেত, হ্যাঁ, তারকে না করে তাকে ঘোরানো হচ্ছে সাড়ে তিন কিলোমিটার। আমরা কি চাইবো যে আমার পুজো দেখতে এসে একটা লোকের অসুবিধা হোক বা একটা লোক প্রাণহানি ঘটুক? কখনো চাইতে পারি না তো। আমরা ওসিকে বরাংবার, ওসির ওপরে কেউ আমাদের সঙ্গে কথা বলেনি, আমরাই মানে যেচে পড়ে অযাচিতভাবে অনেকবার তাকে রিকোয়েস্ট করেছি। কিন্তু অনেক বড় বোদ্ধা পুলিশ, কারণ আপনার মাথায় যদি অন্য কিছু ঘোরে তখন তো আপনি আমার কোনো ভালো বক্তব্য শুনবেন না।
কোনো কিছু কি পরিবর্তন করছেন নাকি সবই এক রয়েছে?
কারা?
না আপনারা?
হ্যাঁ, কোনো কিচ্ছু পরিবর্তন করবো না, পরিবর্তন একটাই হবে, হলে পরিবর্তন একটাই হবে, পুজো অফ করা হবে। আমাদের সাউন্ডটা শুধু চলে হচ্ছে যে অডিও ভিজুয়াল সাউন্ডটা শুধু চলে দুটি বক্সে, সেটা মাঠের ভেতর। আপনি এখান থেকে দাঁড়িয়ে ভালো করে শুনতে পাবেন না, মাঠের গায়ে দাঁড়িয়ে। বাড়ির সমস্যা অত দূরের কথা। বেসলেস কাঁচা মিথ্যে। কালকে পুলিশ আমাকে যে চিঠি, আমার না যে অডিও ভিজুয়ালকে চিঠি দিয়েছে, তাতে তার জিএসটি ডিটেলস চেয়েছে। পুলিশের অধিকার আছে জিএসটি ডিটেলস চাওয়ার?
আপনার কিছু তথ্য কি পাঠাবেন উনি? মানে
না, কেন পাঠাবো? কেন পাঠাবে সে জিএসটি ডিটেলস? তুমি জিএসটি ডিটেলসের কে? তাকে বলা হয়েছে পরিষ্কারভাবে, তাকে বলা হয়েছে যে তুমি পুজো কমিটির সঙ্গে কি চুক্তি হয়েছে? কেন থানার কি কাটমানি খাবার ইচ্ছে ছিল ওখান থেকে? আবারও বললাম, আমি অনেক অত্যাচারী সরকার পুলিশ দেখেছি, এত অসভ্য নির্লজ্জ পুলিশ আমি জীবনে দেখিনি।
পাশাপাশি অমিত মালব্য মালব্য কালকে টুইটও করেছেন, গোটা বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন। আজকে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে বিজেপির কথার কোনো গুরুত্ব নেই, যে কথাগুলো বেশ কয়েকটি এবং গোটা বিষয়টা ভোটে ভোটের সময় মুখ থুবড়ে পড়ে এইসব।
তো গুরুত্ব দেবেন না, গুরুত্ব নেই। না না, এর সঙ্গে ভোটের কি সম্পর্ক? এ মোহাম্মদ আলী পার্কের পুজো বন্ধ হয়ে গেল কেন? সেটার উত্তর তো দিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।